আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি Abu Jadid আপনাদের দেখাতে এসেছিলাম আজিমপুর কবরস্থানের পরিস্থিতি। দেখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত, যেটাকে মুসলিম উম্মাহ নিসফে মিন শাবান হিসাবে চিনে থাকে। নিসফে মিন শাবান এই নিসফে মিন শাবানের রজনীতে আমাদের উপমহাদেশের লোক শবে বরাত নামে চিনে থাকে। এটাকে ভাগ্য রজনী হিসাবে গণ্য করা হয়ে থাকে। এই নিসফে মিন শাবান কিভাবে কিভাবে যেন ফার্সি ভাষায় রূপান্তরিত হয়ে শবে বরাত অর্থাৎ ভাগ্য রজনী হিসাবে এই উপমহাদেশে পরিচিতি লাভ করে। আল্লাহু আলম, আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন। আজকে আজিমপুর কবরস্থানে কয়েকটি মাজার রয়েছে, যে মাজারগুলিকে আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে। আল্লাহ আমাদের ক্ষমা করুন। আল্লাহ ইয়া রাব্বাল আলামিন। কবর জিয়ারতের কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে প্রথম দিকে নিরুৎসাহিত করেছিলেন, যাতে করে কবরে এসে নিজের অজান্তেই শিরক করে বসে। যখন সাহাবায়ে কেরামরা তাওহীদের জ্ঞান সম্পূর্ণভাবে অর্জন করলেন, অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে কবর জিয়ারতের ইজাজত দেন।
নাই, মাও নাই, চলার মতো নাই, বিদায় আপনার বাইরে সামনের কাছে আল্লাহ সাহায্য করবেন।
কিন্তু আমাদের মতো দল বেঁধে একসাথে কবর জিয়ারতের নজির রাসূল থেকে কিংবা সাহাবায়ে কেরাম থেকে, তাবেঈ থেকে, তাবে তাবেঈ, আইম্মে মুজতাহিদ, ইমামগণ কেউই করেছেন বলে আমার জানা। এদেশের ধর্মপ্রাণ মানুষ কিভাবে যে নিজে বেদাতার পথিতে পতিত হয় তা নিজেই হয়তো জানে না। আজ শবে বরাতের নামে চলছে কবর জিয়ারতের নামে বেদাতি কাজ। দেখুন, হুজুর দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে কখন আসবে ধর্মপ্রাণ সরল প্রাণ মুসল্লিরা তাদের পূর্বপুরুষদেরকে জান্নাতে পাঠিয়ে দেওয়ার জন্য। ওনাকে দিয়েই হয়তো দোয়া করাবে এই আশায় ঘুরে বেড়াচ্ছেন। শবে বরাত বলে না, শুধু যে কোনো সময়ে আপনি আজিমপুর আসেন গুরুস্থানে, এমন হুজুরদের দেখতে পাবেন যারা দোয়া করে কেঁদে কেটে একেবারে জান্নাতে পাঠিয়ে দেয়, আর বিনিময়ে কিছু উৎকোচ নিয়ে থাকেন, যেটাকে জায়েজ করার জন্য হাদিয়া বলে চালিয়ে দিয়ে থাকে।
রাত যত গভীর হবে এই দর্শনার্থীর সংখ্যা তত বাড়বে। সবে আসতে শুরু করেছে। ছোট থেকেই ঢাকা বড় হয়েছি তো সেই অভিজ্ঞতা থেকে বলছি, ফজরের নামাজ চলে যাবে, ফজরের সালাত শেষ হয়ে যাবে, তবু কানে যাবে না আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম, তবু কানে যাবে না। এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে কবর, এই কবরের আশেপাশে ঘোরাঘুরি করবে লোকজন। এই শবে বরাতের নামে আমাদের এই উপমহাদেশে যে বেদাত চলছে তা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, ক্ষমা করে দিন, সহি বুঝ দান করুন। আমিন। এদেশে দু ধরনের আলেম আছে। এক ধরনের আলেমরা তারা এটাকে জায়েজ বলে চালিয়ে দেন, আরেক ধরনের আলেম এটাকে বেদাত বলে দৃঢ় চিত্তে ঘোষণা করে। আমি তাদের পক্ষে। যেখানে যাচ্ছি দেখুন কবরগুলিকে ফুল দিয়ে সাজিয়ে রেখেছে। আমার একটি জিনিস জানতে বড় ইচ্ছে করছে, আল্লাহ ক্ষমা করুন, আল্লাহ ক্ষমা করুন। এভাবে ফুল দিয়ে, আগরবাতি দিয়ে আর মোমবাতি জ্বালিয়ে কবরের বাহিরে হয়তো শোভাবর্ধন করা যায়, কিন্তু ভিতরে, এই কবরের ভিতরের পরিস্থিতি আলমে বারজাকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কি অবস্থায় রেখেছেন আল্লাহু আলম। যারা ধর্মের নামে বেদাত করে যাচ্ছে, আল্লাহ আমাদেরকে বেদাতি কর্মকাণ্ড থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন। ইয়া রাব্বাল আলামিন, বেদাত মুক্ত আমল করার তৌফিক দান করুন। যতদিন বেঁচে আছি ততদিন যেন সুন্নতের উপর টিকে থাকতে পারি, বেদাত মুক্ত আমল করতে পারি, শিরক মুক্ত ঈমান নিয়ে তোমার কাছে হাজির হতে পারি, সেই তৌফিক দান করুন।
ذائقة الموت ثم إلينا ترجعون. كل نفس ذائقة الموت ثم.